ইচ্ছা থাকলে উপায় হয়।
খুবই ভালো, গরু মোটা তাজা করার জন্য খুবই কার্যকরী।
গরু মোটা তাজা করতে সাইলেজের ভূমিকা অনেক। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আজকে একটি খামারে চলে আসলাম। এটা এককভাবে একটা গরুই রাখা হয়েছে, খামারে ছাইটে আরো গরু আছে। এই গরুটা অনেক বড় সুঠাম দেহের অধিকারী। তো ইচ্ছা থাকলে উপায় হয়, সেই বিষয়ে আজকে আপনাদের দেখাবো যে গ্রামের ভিতরে, চর এলাকায় গ্রামের ভিতরে তিল তিল করে ছোট থেকে একটি গরু কত বড় করা হয়েছে। এই গরুটা এক লক্ষ আশি হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা আমাদের টার্গেট যে এরকম দাম হবে। তো আপনাদের মাঝে চলে আসলাম যে এই গরুটা কি কি খাদ্য দিয়ে কতদিন লালন পালন করছে সে বিষয়ে তথ্য দিব। আজকে মূলত পাইকার আসতেছে এই গরুটা দেখার জন্য। তা চলুন যাই দেখে আসি এই গরুটার এ টু জেড তথ্য, যে কতদিন পালন করলো। সম্মানিত দর্শক দেখুন সেই গরুটি যে চর এলাকায় এত সুন্দর গরু কিভাবে হলো, তার কিছু না কিছু গোপন রহস্য থাকে যে এত সুন্দর গরু হইলো। তা আমরা অনেকেই ভুট্টার যে সাইলেজ খাওয়াই, তো আমাদের এলাকায় কিন্তু প্রচুর ভুট্টা চাষ হয়। সে আমরা যারা দক্ষিণবঙ্গে আছি তারা সাইলেজ কিনে খিলাই, আর আমাদের এলাকায় মূলত ক্ষেত থেকে ভুট্টা কেটে তারপর সেই ভুট্টা বাসায় এনে দেখুন কিভাবে কাশি দিয়ে কেটে সেই গরুটাকে খাওয়ানো হয়। আসলে গরু মোটা তাজা করতে সাইলেজের ভূমিকা অনেক, যে ভুট্টা গাছে যে আসলে পুষ্টিগুণ ক্ষমতা অনেক বেশি, সেটা এই গরুটাই প্রমাণ করে দেয়। তো আপনারা যারা দর্শক আছেন চেষ্টা করবেন আপনার বাড়িতে একটি হোক, দুটি হোক, তিনটি হোক, আপনার গরুকে সাইলেজ খাওয়ানোর জন্য চেষ্টা করবেন, তো ভালো হবে। দর্শক দেখুন এই গরুটাকে কি কি খাদ্য মূলত খিলাইছে। ভুট্টার সাইলেজ, তারপর হলো গমের ভুসি, তারপর ওই যে দেখুন আরেকটি খাবার নিয়ে আসছে, সেটি হলো এসিআই কোম্পানির মিটমোর, যেটা ফিট আমরা দেখুন।
এই যে মিটমোর, এসিআই কোম্পানি মিটমোর, খুবই ভালো, গরু মোটা তাজা করার জন্য খুবই কার্যকরী।
হ্যাঁ,
এই দেখেন এসিআই মিটমোর,
আর এই যে দেখুন পাশাপাশি খুদের ভাতও দেওয়া হয়।
আর হচ্ছে গমের ভুসি, হ্যাঁ, আর এখানে খুদ রয়েছে, কিছু খুদ খাওয়ানো হয়। এবং আর কিছু আছে কি? এই তিনটা খাবার, ও ভুট্টার ফাঁকি রয়েছে, পাশাপাশি ভুট্টার ফাঁকি। তো এই মূলত এই খাদ্য দিয়ে কিন্তু গরুটাকে মোটা তাজা করা হচ্ছে, পাশাপাশি ঘাস। আসলে ঘাস কিন্তু অনেক পুষ্টিকর, এগুলো খাওয়ানোর সাথে সাথে আপনারা পাশাপাশি ঘাস খাওয়াবেন।
এই এই গরুটা এখন দেখানো হবে, ঘরে দাম দর করা হবে। দেখুন দর্শক,
কিছু করবো না, দোয়াই দেন, পাঁচ হাজার।
এখন চান দাম চান
এই দাম কত?
ভাই দাম চাওয়া দাম
দাম কত চাইছেন রফিকুল ভাই? দুইশো।
দর্শক গরুর মালিক দুই বলছে, দুই দুইশো।
আড়াইশো তিনশো। এখন বেচা দাম সেটা বল।
পয়সা আমি করবেন না।
ভালো করে দাম। সকাল ভাই।
হ্যাঁ
আপনারা বলছেন না, যারা যেটা ডাক্তার হ্যাঁ এটা করে বেড়ে গেল ভাই। কি বলছি দাম?
কত বলছি দাম? একশো পনেরো।
হ্যাঁ দুশো চাইছে, একশো পনেরো বলছে।
এই বন্ধু ভাই,
এদিকে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। দর্শক গরুর মালিক দুইশো কেটে দিয়েছে, এখন দেখি কত টাকা দাম দিচ্ছে।
দর্শক গরুটি দুইশো দাম চাইছে, এখন দাম বলতেছে একশো চল্লিশ। দেখি শেষ মুহূর্তে কত টাকা দাম বলে।
গরু দেওয়ার জন্য রাখছি তো
আমার বাড়ি গরু দিয়ে গেলেন, এই গরুগুলো আপনি দাম দিচ্ছেন এক লাখ আটাত্তর, আমরা দাম দিচ্ছি ষাট পঁয়ষট্টি টাকা। এগুলো বেচছেন আটাত্তর বেচছেন।
আপনার বাড়িতে
ভাই মন খারাপ করেন না ভাই,
ভাই গরুর জগতে আছি, আছি সবসময়ের জন্য গরুর জগতে আছি। এক মাস আছি, দুই মাস নাই।
না আপনার
এখন ঘটনা কি এলাকার পাইকার কি
এই হলো সমস্যা। এমনি পাঁচ হাজার কমে বেচবো, নগদ বেচবো, কিন্তু বাকি পয়সা দুই হাজার পরে দাম মিটানোর পরে দুই হাজার কম দিলে ওইটাই কিন্তু লেগে যাবে।
ভাইয়া
পাঁচ হাজার
একদম দাম কাটে দেন,
লিগ্যাল সেটা অর্ডার গোল
খালি বাড়াই দিয়ে নিবো, নিয়ে দেওয়া টিয়া দেওয়ার সময় দশ হাজার কম দেয়, পাঁচ হাজার বাড়াই দিব, দিব কম দশ হাজার।
দাম কাটে দেন।
না, এটা কাম হবো না।
কারণ কোন কথা কখন যুক্তি দিয়ে বুদ্ধি পাবো না।
ভাই
হ্যাঁ,
ও না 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 ইয়ে না, ওটা ওই
তো পয় পয় ইয়ে করে দিব, পয়সা করে দিব।
হ্যাঁ
কত তা?
না, পঁয়তাল্লিশ বলছেন ব্যাপারী।
দামে দিয়ে করবে,
আর হলে দাও না, গাড়ি সিঙ্গারি উঠে রাখা
ওগুলা দাম
ঠিক আছে।
না, সিঙ্গারি করলে ঠক দাও, খাটবে না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া লাগবে না।
এই বড় ভাই, তোষা খান দেখছেন না? ইয়ে তোষা খান দেখছেন না?
তা আপনার আইডিয়া কয় মন ভাই?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
সাইকেল তো এই কারণে একটু ভেজাল হয়।
গরুর ব্যাপারী বলছেন যে আসলে মাংস আইডিয়া করতেছে সাড়ে পাঁচ মণ, আর কি সাড়ে পাঁচ মণ আমরা আইডিয়া করছিলাম ছয় মণ নাকি?
তো হ্যাঁ, আমরা ছয় মন আইডিয়া, ছয় সাড়ে ছয়ের মতো আইডিয়া করছিলাম, তা আমাদের আইডিয়া ফেল।
দাদা হইবে না পুরো যারা হইলে তাই শুনি হইলে ব্যাপারটা যে খরচ মরজ নয় ভাইয়া। কোনো কেসিনো খেলা মোবাইলে কি কি খেলা? হ্যাঁ, ঘাস খেলা চারটি চলে না কয় গাও কোনো করে না কাই কি করে এখান থেকে আমার হাত টাকা তুলতে ওই জন্য কি করে।
না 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 না,
হ্যাঁ, দেখ ভাইজান, বড় পঁয়তাল্লিশ হাজার টাকা বড় দোয়া দিয়ে, হ্যাঁ যেগুলো দোয়া তাহলে লিগেল লিগেল থাকি।
বেচা কিনিটা কয়ে দাও, বেচা কিনি যেটা ব্যস্ত ওটা কও, মানে এগোতে দাম নেই, এত দূর থেকে এনে দাম নেই, এই মাইসেটা
ঘটনা হলে কি শোনেন, আমরা ওনার জানি এত দূর থেকে পাঁচ চাবো না যে আমরা থুয়া যায়, এত তেল খরচা করে থুয়া যায়, আর আপনার গরু আশা পূরণ না হলে দিবেন না, এরকম একটা
এই জন্য আবার চান না,
গরু নেওয়ার জন্যই আসছে, মীরগঞ্জ থেকে আসছে, গরু নেওয়ার জন্যই আসছে।
কারণ এত দূর থেকে আইসে আর খরচা করে এই দুইটা গরু
হ্যাঁ,
এ ভাই, আমি যেটা কই সেটা শুনেন,
বেচছে,
কইলেন যে গুরু দেখান গুরু দেন।
ওইটাই
হ্যাঁ, দিনের কেনে গিয়া
কোনটা বন্ধ করবো? সাইডে সাড়ে মনে থাকবে।
গরু দিন দিনে ওরা দিনে ঠিকই গরু নিতে ওই আমরা আর পাবো না, ওই পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার কম দিতে পারবো না,
তাহলে মিথ্যা মানবো না, কারণ কি মানে জান দিছি
শয়তানি করা যাবো, এই থেকে আসি শয়তানি করে দেওয়া যাবো নাকি?
কয় টাকা কম দিছে ওটা আমি জানি, দুজন আমার গরু দিতে কয় টাকা কম দিছে, গরু তো নিচে দাম দেয়,
শয়তানি করে দিয়ে যায় তাহলে তাহলে ওই কথা কাম না।
আমি এক হাজার টাকা দিইনি।
সত্য কথা বললাম, কারণ আপনার আমি চাবো যে আপনারা গরুটা নিয়ে নেন, কথাটা বুঝেন নাই?
এরপর এই ষাট দাম দিছিল, পঁয়ষট্টি বেচছে,
মিশা কথা কয় না, আপনার বাই করে যদি না হয় আমার হাতে যেটা না এত
হ্যাঁ, কি বেচছে?
ওজনে এক ওজনে পঁচিশ মন হোক, পঞ্চাশ মন হোক, সমস্যা কি? টাকা মানে হলে মানে তাইলে।
ভাইজান, ফাইনাল কি হয়ে যাবে?
হ্যাঁ
না খালি
অনেকগুলো একদম কি?
আরে আমি
আপনারা বলেন
একেবারে না দেড়শো টাকা
হ্যাঁ
দেড়শো।
তাহলে এখন
আপনার সাথে আমার কোনো জানি হয়ে যায় রাশিটা মেলে না। হ্যাঁ না না মেলে না। আবার আসি দুই একটা আল্লাহর রহমত গরু কিনি চলে যাবে আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেড়শো দাম বললো।
আমারে মাথা খারাপ হয়েছে,
ওটাই করে না, ওটা কেন করে না?
মাথাটা আমারে খারাপ হয়েছে, তাইলে গরুরে না বলবি
না বললে তাহলে এখন কি করবো?
এখন তাহলে গরু থাকি নিবে আর কি। তোমার আগতে করে
পাঁচশো টাকা দেন চাচা।
না আমার বাচ্চা আমি পাঁচশো টাকা দিয়ে দিন, সমস্যা না। আমার না গো, এত দূর থেকে আনছি।
কি তেল খরচা দিবেন নাকি?
যাওয়ার সময় দিকে যাই।
ওই সামনে নালগার
ওর তো কিন্তু দাম শুনবো ওই না।
দাও কে দাও পঁয়ষট্টি দাও, দাও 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 কে দাও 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 ওইসে দাও।
আমারে দেন
দেড়শো টাকা দাম করছি, না দিবেন?
দেড়শো টাকা আর হলো
পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি কেটে দিল শেষে, হ্যাঁ পনেরো হাজার টাকা বাজা গোজা তো এটা মিলবো আল্লাহর রহমতে।
শেষে একশো পঁয়ষট্টি।
গরু তো তাহলে আমার তো খারাপ হবো না দাম।
তা তো আপনার ঘর আরো বেশি দাম হবো।
হ্যাঁ ভাইজান,
লাইভে যাই এলে যাবো না।
হ্যাঁ রেটটা কি খুব হালকা হয়ে গেল না? হ্যাঁ থাক তাহলে এরা দুই একটা বাড়ির তাহলে দেখান।
আর ভাই দেন দেখি।
না খাটিবে না।
একটা কিছু হয়ে যাক।
না ভাই, তুমি সাড়ে বললে খাটিয়ে যাবে। সর্বোচ্চ হয়তো ষাট পনেরো হাজার টাকা এখন ভাইয়া তোমার গরু ছয়
না না এটা আমি সহজে আনালাম কি কারণে, আপনারা দূর থেকে আইছেন।
ছয় পঁচিশে পঁচিশ হাজার করে ধরো না। হ্যাঁ এর যে আলাদা পাঁচপান্ন ছাপান্ন চান, এটা কার টাকা?
নয় দুই হাজার করে।
আপনি কি এখন দুই হাজার আগাইলেন ডুঙ্গা হাজার?
দুই হাজার টাকা আগে দেই নাই, ওটা খালি ভাইয়ের খাতিরে।
দুই হাজার টাকা খরচা আছে।
নাও দাও।
মহাজন আছে
না।
টাকাটা খারায় নেন ভাই, বড় ভাই খারান, ভাই খারান খারান।
খালি হবো না,
মধু মধু
মাপ সারা কথা
ক্যামেরা লিমিট দেখে।
তাহলে যাও।
আরে ভাই ছয় মণ হলে ছয়
আমি তোমার কি এর নিকে কইছি জানো, মানে একটা কথাই কইছে যে মন্ডল ভাই গরুটা কি বনিবে, এইখানে কিন্তু আমি নিচে আয় বলছিলাম।
ঘরের ভিতরে মধু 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 চলে আসছে। এই দেখেন মধু।
ঠিক আছে,
তারপর আমার সাহস আছে যে আমি এর করা
দর্শক এই গরুটি দেখুন, অবশেষে একশো বাউন্ন দাম দর চলতেছে। দেখা যাক এখন।
নাহলে ওরা করবো।
কত দিছে চাচা? কত দিছে?
ভাই আপনি বুঝেন না ভাই,
এখানে কত দিছে? কত দিছে?
কথাটা বুঝেন।
একটু একটু কত দিছে?
হ্যাঁ, বাহান্ন হাজার কেবল কয় বাহান্ন, এই কেবল কয় বাহান্ন, এই মধু, এই মধু কেবল কয় বাহান্ন।
একশো বাহান্ন। কেমন কয় বাহান্ন? মধু মধু, এই যে মধু। আর আপনি দিছেন কত? আপনি কাটে দিছেন কত চাচা? পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক
দেখুন দর্শক, দেখি অবশেষে কত টাকায় এই গরুটি বেচাকিনি হয়। সাথে থাকুন আপনারা, দেখুন।
কত রয়েছে? আরে তোমার সময় সব লাইনে হবে, আরে তোমার সব লাইনে হবে।
দেই না পরে দেই তো ওই বিয়াই করে
দেখুন
পিছনে, এই যে গরুর মালিক পিছনে পিছনে।
মন্ডল ভাই, এ
হ্যাঁ
ওরা টাকা দিয়ে টাকা ফেরত ফেরত দেওয়া
মন্ডল ভাই,
এক হাজার টাকা কম নিছি জান, কেউ তো দূর
যাইবে না,
দেখুন।
থেকে আইসেন গরু দিয়ে দেন।
টাকা দিয়ে টাকা ফেরত
হ্যাঁ মামু কত নিলে?
হ্যাঁ,
দেওয়া যাইবে না।
এ
উনষাট হাজার,
উনষাট হাজার।
না, নেওয়া হয় নাই
উনষাট হাজার
আপনার মনে ইচ্ছে মতো নিলে হবো না তো, এগারো তো পয়সা না, বুঝেন নাই?
না। আরে দিয়েছি দিয়েছি, আমি দিয়েছি, নেন সমস্যা নেই।
হ্যাঁ দিয়ে দিছি না না দিছি ভাই,
এ হইছে আর
না না তো বাজা গোজা নাই যা।
টান দিয়ে আপনি পকেটে এমন কোন টান দেন উনি এগারো তো পয়সা না ভাই, এত দূর থেকে আইছে, খালি তো ওই শুধু আমরা ব্যাকে গেলাম, কেউ তো কইলাম না এত দূর থেকে তো আইছে, কইলাম না ভাই আর আইছে এত দূর থেকে তো গরুটা দিয়ে
কথা নাই।
আরে হোক হোক ভাই,
এই এত কয়,
তো দিবার নিকে জোর
সমস্যা নেই
এটা তো কেউ কইলেন না,
করতাছি রে ভাই, জোর করতাছি তো দিবার নিকে।
ভাই, টাকা তিন
খালি মনে করেন আঙ্গ মানুষের বলে ব্যাকে ব্যাকে টানি
না আমরা কমে এলাম না, সত্তরের দিকে মনে করেন যে উনষাট টাকা পড়ছে, কি কমাইলাম না, কমাই চাইছি এগারো
হ্যাঁ কি দাম হচ্ছে না পয়সা
হ্যাঁ দুইশো দুইশো থেকে আপনারা উনষাটে আসছেন,
হাজার টাকা কমাই,
চাইলেন তো ঠিক আছে দুইশো।
আর এরা চল্লিশ থেকে মোটামুটি উপরে উঠছে, অনেক উপরে উঠছে।
দুইশো থেকে মনে করেন উনষাট আইছি,
এ বিয়াই তিন হাজার টাকা তাহলে আনাই নিয়ে যান
না না না, তোমার পাতা খারাপ
এটা দেবেন না,
না না, ওরে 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 কোনো মেল্লা ওরে ব্যাপার স্যাপার আছে।
আপনি খাটতেছে না।
এই গরু তো থুইয়া নেওয়া হয়েছে না।
না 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 আপনার এলে তুই আর আলাপ করা হলে আর আপনি আইসেন দিকে এই জন্য আমি থুয়ে দিলাম।
আরে শোনো তো লোকটা, আরে কথা কম তাই মাঝে দিয়ে টাকা নেওয়া যাইবে না।
দেখি আগে কি দিনে ফেলাম আরে ভাই দেন না, দেখি না, এটা এটা আগে।
শোনো না, ছেড়ে দেবে আর ছেড়ে দেবে
টাকা হাতে দিলে আর হাত থেকে
আরে ভাই সারেন তো,
মনে ভাইটা।
নেওয়া যাইবে।
দাম কষাকষি চলছে।
না হইবে না, তাইলে হইবে না ভাইয়া, না তাইলে হইবে না, আর হইবে না,
ধরেন ধরেন, হয়েছে হয়েছে, দেন আরেকটা করে ধরেন, দেন
না জোর করে টেনে দেবো না তো, জোর করে টেনে দেবো তো, জোর করে
না হইবে না, আর হইবে না, তাইলে সবে ঠিকঠাক আছে। এতি দাও, দিয়েছি আমি, দাও
কত দিছ?
না।
দেখুন অবশেষে সম্ভবত
কত দিছ? সাত দিছ?
এতি দাও, এতি দাও, নয়
গরুটি বিক্রি হয়ে যাইতেছে।
আর সাত দিছে তো মেলা কমে গেছে।
দুই এক হাজার পাঁচ হাজার টাকা দাও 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 দাও
থাক। না না না, সাত দিছে। হ্যাঁ, আর কথা কেন না, ওনার কথাই করা যাবে না।
আমি যেটা করছি করছি নেন, ওই হেডটা বাদ দেন, আর গোলের বাদটা বাদ দেন।
দাও যাও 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 যাও
দেন,
কেমন মানবো না।
দাও যাও।
মানবো না, মানবো না, মানবো না,
ও দাদা মানবে চোদ্দ
না
ওটা হেডটা বাদ দেন, আমি আমি যেটা করছি ওটাই নেন।
গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী মানবে।
নেন, হয়েছে, নেন। নেন, হয়েছে, নেন। আমি আমি কোনো আলাপই করিনি আপনার সঙ্গে।
আর না না না
আর কোনো আলাপ করছি আমি তো দিছি, আপনার কোনো আলাপ করছি কি? নেন।
নাই আগরে তো মনে করে
আর যাও যাও
হয় না, না, ছয় দিছে, ছয় দিছে।
ছয় হাজার
খরচ আছে কিন্তু আর
দেখুন দর্শক, অবশেষে ছাপ্পান্ন হাজার টাকা দিতেছে, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
ধরেন ধরেন দেন। এত বড় করবো এক হাজার টাকা লাভ হলে মন ভালো থাকবো। ধরেন ক্যাশ
ওই জায়গায় আর একটা পাঁচশো দিয়ে দাও, আর একটা পাঁচশো দিয়ে দাও, দাও।
ওটা পালছে, আর পাঁচশো টাকা দিয়ে দেন।
না না, দুশো একটা পাঁচশো দিয়ে দেন। আমরা আমরা কোনো কথা কই নাই,
সেটা নিজস্ব লোক।
হ্যাঁ দিয়ে দেন, পাঁচশো টাকা দেন।
একটা পাঁচশো দিয়ে দেন।
পাঁচশো টাকা দাবি দর্শক গরুর মালিকের, তো অবশেষে দেওয়া হলো।
হ্যাঁ, এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ডান ডান
দাও, মালিকের হাতে দাও, হাতে দাও।
দেখুন অবশেষে গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তো আমরা দোয়া করি ভাইয়ের লাভ হোক।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
হুড়াহুড়ি ধরা ধরি ঠান্ডা কর।
হ্যাঁ, আমরা দোয়া করি ভাই আশি হাজার টাকা গরুটা বিক্রি করুক।
কয় হাজার? আশি হাজার।
হ্যাঁ হবে ইনশাল্লাহ হবে, কারণ লাভের আশায় গরুটা নিছেন, লাভ হবে আল্লাহর রহমতে।
অবশেষে দর্শক বিক্রি হয়ে।